live এ আসলাম আপনাদের সামনে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরুতে <clears throat> আমার চ্যানেলে <clears throat> এত তাড়াতাড়ি 16,000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। এখন 16,000 না, <clears throat> 16,300, 16,000-এরও বেশি। আমি জানি আপনারা তাড়াতাড়ি 20,000 সাবস্ক্রাইবার করে দিবেন। তো আমরা দেখি কিছু মানুষ জয়েন হোক, কিছু মানুষ জয়েন হোক live এ। live টা কি স্পষ্ট আসছে নাকি আপনারা অবশ্যই বলবেন। আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেল এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। এবং কিছুদিন আগে আমার চ্যানেলটি অনেক ডাউন হয়ে গেছিল, পরে আবার ভিডিও ছাড়তে ছাড়তে আবার ঠিক হয়ে গেছে। আপনারা তাড়াতাড়ি জয়েন হন live এ, তাড়াতাড়ি জয়েন হন। একজন জয়েন হয়েছে, আরও জয়েন হন, তারপরে আমি বলবো, কথা বলবো। লাইভটা কি স্পষ্ট আসতেছে? আপনারা আমার চ্যানেলে যদি আপনাদের মন মতো ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমাকে জানাবেন বা live এ কমেন্ট করে জানাতে পারেন। আর তাড়াতাড়ি আপনারা জয়েন হন live এ। তো আপনারা অনেকে জানেন, আবার অনেক জানেন না, আমার নতুন সাবস্ক্রাইবার যারা আর কি, আমার আরেকটি চ্যানেল আছে Style Islam 2.0। আমার আরেকটি চ্যানেল আছে Style Islam 2.0, ওইটাও শর্টস চ্যানেল, আবার মাঝে মধ্যে বড় ভিডিও দেই। তাদের আপনারা জয়েন হন। আজ শুক্রবার, তাড়াতাড়ি জয়েন হন আপনারা। একজন জয়েন হয়েছে আমাদের live এ। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? একটু আমি দেখছি live টি কি স্পষ্ট আসছে নাকি। একজন আমাদের live এ আছে। আপনারা কোন ধরনের এবং কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি ওই বিষয়ে জেনে আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরও জয়েন হন এবং live টি বেশি বেশি করে শেয়ার করেন এবং লাইক করেন ভাই। অনেকদিন পরে live এ আসছি আমি।
ও আপনাদেরকে আরেকটি কথা, ওই অলমাইটি আল্লাহ ইউটিউব চ্যানেল যে চালাতো আর কি আমার ভাই, ফুফাতো ভাই, ওর ইউটিউব চ্যানেলটাও ডাউন যাচ্ছে। ওকে বেশি বেশি সাবস্ক্রাইব করে লাইক করে ওর ভিডিও দেখবেন, ওর পাশে থাকবেন। আরও মানুষ জয়েন হন, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, আরও মানুষ অ্যাড হোক। 7 জন, আলহামদুলিল্লাহ আমাদের লাইভে 7 জন অ্যাড হয়েছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। লাইভটা কি স্পষ্ট আসছে নাকি একটু কমেন্টে জানান। আরো 7 জন অ্যাড হয়েছে আমাদের লাইভে, 7 জন আছে আপাতত। লাইভটা কি স্পষ্ট স্পষ্ট আসছে নাকি আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমি একটু দেখে আসছি লাইভটা স্পষ্ট আসছে নাকি। আবার 4 জন চলে এসেছে। ভাইয়া আপনারা আরো লাইভে আসুন, তাতে লাইভটা শেয়ার করেন এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন চাইলে। আরো মানুষকে শেয়ার করেন, তাড়াতাড়ি শেয়ার করেন। কিছুক্ষণ আগে 7 জন ছিল, এখন 4 জন হয়ে গেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন এবং কি বিষয়ে ভিডিও বানাবো সেটাও আমাকে এখন কমেন্ট করে বলতে পারেন। আমাদের লাইভে আপাতত আবার 7 জন চলে এসেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। আরও মানুষ জয়েন হন ভাই, লাইভটাকে শেয়ার করেন এবং লাইক করেন এবং বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। এবং আমি যে আরেকটি চ্যানেলের কথা বলেছি অলমাইটি আল্লাহ, ওই চ্যানেলটাকেও সাপোর্ট করবেন। আরও মানুষ অ্যাড হন, আবার 5 জন চলে এসেছে। তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করেন ভাই, লাইভটাকে শেয়ার করেন এবং লাইক করে যাবেন ভাই, একটা হলেও লাইক করে যাবেন। 12 জন এসেছে আলহামদুলিল্লাহ, আমাদের লাইভে 12 জন এসে পড়েছে এবং লাইক করবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
আমাদের live 12 জন অ্যাড আছে এখন। আপনাদের যদি কোনো যাবতীয় প্রশ্ন থাকে ইসলাম সম্পর্কে এবং ইসলামিক সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে এখনই কমেন্ট করে জানান। আবার 4 জন চলে এসেছে live। ভাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করেন। 12 জনের থেকে আবার 4 জন চলে এসেছে। আমি আবারও বলছি, কোনো প্রশ্ন থাকলে আমাকে এখনই করতে পারেন, আমি সরাসরি আপনাদেরকে প্রশ্ন উত্তর দিয়ে দিব। এই যে 8 জন জয়েন আছে আমাদের live। এবং আপনারা যদি কোনো বই সম্পর্কে জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে ধারণা দিয়ে দিব। এবং আপনাদের ইচ্ছে মতো ভিডিও বানাবো, কারণ এই চ্যানেলটা আমি খুলেছি আপনাদের জন্যই, এটা আমার চ্যানেল নয়, এটি আপনাদের চ্যানেল। আমাদের live ইতিমধ্যে 13 জন জয়েন আছে, 13 জন, আলহামদুলিল্লাহ। আমাদের live 13 জন জয়েন আছে। ইতিমধ্যে আমাদের live 10 জন, 3 জন চলে গেছে। আমি আবারও বলছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাড়াতাড়ি করে ফেলুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাড়াতাড়ি কমেন্টে জানান, তাড়াতাড়ি আপনারা কমেন্টে জানাতে পারেন। আবার 4 জন এসে পড়েছে আমাদের live, ইতিমধ্যে 4 জনের আছে। তাড়াতাড়ি শেয়ার করেন এবং আরো মানুষকে live আনার চেষ্টা করেন। আমি অনেকদিন পরে live এসেছি, আমি সচরাচর live আসি না, ব্যস্ততার কারণে আসি না। এবং অনেকের আবার 8জন আসছে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমাদের চ্যানেলটা ডাউন হয়েছিল, ডাউন হওয়ার কারণ কি, এবং মাঝখানে আমার যে ভিডিও আসে না এটার কারণ কি। মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম এবং কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ প্রতিদিনই ভিডিও দিতে পারছি আমি। আপনারা চাইলে আপনাদের মন মতো ভিডিও দিব। 11 জন আমাদের live আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনারা সবাই লাইক করে যান প্লিজ, আপনারা সবাই অন্তত পক্ষে একটি হলেও লাইক করে যান, আপনারা সবাই লাইক করে যাবেন প্লিজ। এবং যারা যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আবার 9 জন চলে এসেছে আমাদের লাইভে। আপনারা যদি চান আমি রেগুলার live করি তাহলে অবশ্যই লাইক দিবেন, এবং ইসলামিক বিষয় নিয়ে live করি তাহলেও লাইক দিবেন। তাহলে আমি আপনাদের জন্য বিভিন্ন ইসলামিক বিষয়ে live নিয়ে আসবো। তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করেন ভাই, বেশি সময় নেই, আর কিছুক্ষণের মধ্যে আমরা লাইভটা শেষ করে দিব। আরও মানুষকে লাইভটা শেয়ার করেন ভাই, আরও মানুষকে লাইভটা শেয়ার করেন ভাই। আপনারা সবাই একটি লাইক দেন ভাই, এখন পর্যন্ত কেউ লাইক দেয় নাই, এখন একটি লাইক দেন ভাই। আমি সচরাচর এত লাইভে আসি না, যেটা কিছুক্ষণ আগে বললাম, আমি মাঝে মধ্যে আসি। আজ শুক্রবার 14 জন আমাদের লাইভে আছে মাশাআল্লাহ। আজ শুক্রবার সময় পেয়েছি তাই একটু আপনাদের সাথে ভাবলাম লাইভে যাই। আরও মানুষ অ্যাড হন, আরও মানুষ অ্যাড হন ভাই, তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করেন ভাই, তাড়াতাড়ি আপনি লাইভটাকে শেয়ার করেন এবং আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করাবেন। এটি ইসলামিক চ্যানেল একটি ভাই, সবাইকে সাবস্ক্রাইব করাবেন এবং লাইভে একটি লাইক করেন, লাইভে একটা হলেও লাইক করেন, সবাই একটি করে লাইক করে যান ভাই। আর বেশি সময় না, আর কিছুক্ষণের মধ্যে আমরা লাইভটি শেষ করে দিব। আপাতত আমাদের এখানে 10 জন উপস্থিত আছেন, আপাতত 10 জন 9 জন উপস্থিত আছেন।
বাথরুম কি করে?
তাড়াতাড়ি আরো অন্যকে লাইভটি শেয়ার করেন এবং একটি লাইক করে যান ভাই, একটি হলেও লাইক করে যান লাইভে। আমরা বেশি 17 জন লাইভে আছে আলহামদুলিল্লাহ, আর 3 জন হলে 20 জন হয়ে যাবে। তাড়াতাড়ি আরো মানুষকে শেয়ার করেন। আমাদের লাইভে আপাতত 17 জন আছে আলহামদুলিল্লাহ, আরো মানুষকে শেয়ার করেন। আর 3 জন হলে আমাদের লাইভে 20 জন হয়ে যাবে। তাড়াতাড়ি ভাই আর 3 জন মানুষকে শেয়ার করেন, আর 3 জন মানুষকে শেয়ার করেন আমাদের লাইভটা। আবার 7 জন চলে এসেছে ইতিমধ্যে আমাদের লাইভে, আবার 7 জন চলে এসেছে। আপনারা একটি লাইক করে যান ভাই, একটি লাইক করেন ভাই, কারণ এটি ইসলামিক চ্যানেল এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা একটি ইসলামিক চ্যানেল ভাই। আমরা বেশি দেরি করবো না, আমরা কিছু মিনিটের মধ্যেই লাইভটা শেষ করে দিব। আর 8 জন এসে পড়েছে লাইভে।
আমরা আর কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দিব, আর 1 মিনিটের মধ্যে আমরা লাইভটি শেষ করে দিব। তাড়াতাড়ি মানুষকে শেয়ার করেন, বেশি বেশি মানুষকে লাইভটি শেয়ার করেন এবং মানুষকে আসতে বলেন আমাদের এই লাইভে তাড়াতাড়ি। এর তো ইতিমধ্যে আমাদের এখানে 10 জন আছে, আরও মানুষকে শেয়ার করেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাতে সাবস্ক্রাইব করে যান। এবং আপনাদের যদি কোনো ইচ্ছে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে যান এবং আমার ভিডিও নিয়মিত দেখবেন, এটি শিক্ষণীয় একটি ভিডিও। ও আরেকটি কথা, আজকে আমাদের চ্যানেলে কিছুক্ষণ আগে একটি নতুন বড় ভিডিও আপলোড হয়েছে, অবশ্যই সবাই গিয়ে দেখে আসবেন, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এবং সামনে একজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? বিগ ফ্যান, thank you ভাই, thank you. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি লাইক করার জন্য। বিগ ফ্যান, thank you ভাই, thank you. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি একটি লাইক করে দিন এবং আপনাদের জন্য আমি আরও সামনে নতুন নতুন ভালো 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 ভিডিও আনবো এবং সবাই আমরা ইসলামের পথে থাকবো ইনশাআল্লাহ। আমরা আর কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দিব। আরও মানুষ অ্যাড হন, মানুষকে শেয়ার করেন, আরও মানুষকে শেয়ার করেন ভাই। এবং আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। ইতিমধ্যে 9 জন আছে আমাদের লাইভে, আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যদি চান আমি এরকম আরও লাইভে আসি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ আগে একজন কমেন্ট করেছে আমাকে, ইতিমধ্যে 6 জন আছে ভাই। আমরা আর কিছু সেকেন্ড থাকবো, তারপরে আমরা লাইভ শেষ করে দিব। এবং আপনারা যদি চান যে অলমাইটি আল্লাহ ইউটিউব চ্যানেল যার মানে আহনাফ ওর নাম, ওর সাথে যদি কোনো লাইভ চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। আপাতত 5 জন আছে কি। তো আজকে আমাদের লাইভটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার যদি লাইভ চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।